আসো।
কিছু কম বলতে বাকি বাকি টাকা দিলে বাকি কিন্তু তুলে দিলে কেউ টাকা দেবে।
আমি যতটা জানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কম বিক্রি হোক, বাকি না দেয় ভালো, কিছু কম হোক। এখন এখন লোক বুঝি, লোক বুঝি,
অত না ঘুম আসবে না, বুঝতে পেরেছো?
স্যার নোনকে জামাকে তাকে শিবকে কাছে নিয়ে যাওয়া
বলো, ওই জুতোগুলা কিসের দেখলা তুমি? দেখতে কিন্তু ভালো লাগছিল জানো।
আমরা তাহলে ওই গিয়ে একদিনে ছুটে দেবো,
চুড়িটা কেমন লেখা সুপাতে।
একদিনে ছুটে দেবো।
ও ও তাড়াতাড়ি হলো উঠছি নি বেটা আমার একদম।
এই দোকান
কি করতে দাঁড়াচ্ছেন, বসে রয়েছে মাথা মনে হয় আমার মাথা বিরক্ত লাগে। চলে আসো।
চল চল চল
এই জায়গাটাতে তোমার চার গাড়ি মারুতিটাতে ঢুকানোই ঠিক না। এদিক দিয়ে সেদিকে এদিক দিয়ে
দেবো,
কোনটা দিয়ে বলছো?
ভিতরে ঢুকে যাবো,
হ্যাঁ
আমার বাড়ির ভিতরে চলে যাবো, জানো
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওয়ালাইকুম সালাম শাহিন ভাই। এটা দি, ও এটা দিলাম, ওইটা দিলাম।
ভাই, ওই কোথায় ভাই।
বাইরে আছি গো ভাই একটু, তার জন্য গাড়ির শব্দ।
আর তারপর কথা বলবো না।
গল্প করো না গো, বসে বসে নাই তো কেউ। আমি কালে করিনি, আজও করিনি, ঠিক আছে আজ করলাম।
হ্যাঁ, বাদ দিকে করবা, তুমি হাতে গল্প করবো।
Disconnected.
ভাত খাচ্ছি না জানো। চলো চলো ওই দিকে চলে যাবো, চলো। ওইরকম চামড়া জুতো না সেখাতে,
না না, চামড়া নিতে হবে, চামড়া তো না হলো
জুতোগুলো কিন্তু খুব সুন্দর।
দেখতে শুরু হবে না, ও দুই একদিন ফিরে ফেল দেবো।
আর খুব সিফাত খুবই লটপটে, একটা জিনিসও ঠিক রাখে না।
ওই যে প্লাস্টিক কিনে নেই, প্লাস্টিক কি বলছিল, ও হয়ে গেছে আগে ওই মানে না প্লাস্টিকে।
ওই তোমার শুগুলা নিয়ে দিলা, ওই শুয়ের পিছনে অরেঞ্জ কালারের ছিল না, ওটাই একদিনই ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝতে পারছি না, সবচেয়ে একটা হার্ডি সাইকেল ছ মাস না যেতে কিভাবে ভাঙলো সাইকেলটা? কিচ্ছু ঠিক নাই সাইকেলের,
টাকা আমাকে দিয়ে
বারোটা বাজে দিয়েছে একদম। কত লটপটে ভালো লাগে না, বিশালই উঠছে না ছেলে একদম। এই রাস্তাটা দিয়ে বলছ, বাড়ি গিয়ে কথা বলবো, অন থাকো সবাই, অন থাকেন ভাই।
কথা কথা বলো না, কথা বলো।
হ্যাঁ গরম লাগছে কত গো। চুড়িটা ডায়মন্ডের নাকি? হ্যাঁ গো ডায়মন্ডের, অরিজিনাল ডায়মন্ডের। ভাল লাগছে না?
কোন দিকে? এই দিকে যাবা? আমি এই রাস্তাটা একদম চিনতে পারিনি, ঘেঁচা মেচা বাড়িটা। তানিশাদের বাড়ি কোনটা গো? হ্যাঁ, ফারুকের বাড়ি। হ্যাঁ, বড় লোক, বড় লোক মানুষের বড় বড় ব্যাপার। ঠিকই বলেছ, বিশাল বড় লোক। ব্যাগটা নাও। ভালো আছি, তুমি কেমন আছো? হাঁটছি, বাজারে গেছিলাম তাই রাস্তায় আছি। খুব ভালো আছি আমি। এগারো জন আছে আর কমেন্ট করছে দুজন। সাত ঘিটা না, ছোট্ট বাচ্চা হয়ে দাঁড়িয়েছে। এরা বোনগুলা একটু জায়গা ছাড়েনি না, সব মিলছে বাড়ির বোনগুলা। হ্যাঁ হ্যাঁ বলো।
এসব করে এসব
বাজারের জমি তো, তার জন্য কেউ ছাড়েনি তো। ওই বাড়ি ডাবল হ্যান্ডেল না, সামনের বাড়িটা।
হুম।
মাছ দিয়ে হাত কিসের জন্য? এক সাইড আসো। ওটা পাবে যাবে আর থামো, আমি বাড়ি গিয়ে কথা বলছি, একটু থামো। হ্যাঁ, কুড়ি হাজার টাকায় ডায়মন্ড হয়ে যাবে, ভালো হয় তাহলে। হুম, চাপ চাপ নিয়ে যাবো না।
খাওয়া এবার যেতে হবে, এবার করে নেবো দেখি মাছটা নিয়ে।
কিছু ঘন্টা পর। বাবা রে, তো মাছকে মরে যাবো তেমন হয়েছে মা। ধরো ধরো, টানো, নিচে থেকে না, থামো, মাথায় দিই।
হুম, কম অনেক লড়াই করা হয়েছে তো। তোমার তো অনেক ক্রেডিট তোমার আমার সাফল্যের পিছনে। ওই লোকটা মারা গেল না, লোকটা উমরা হজ করে এসেছিল বলে। হ্যাঁ হ্যাঁ, দেখো ও ও মেন রাস্তাতেও না, ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার জায়গা বলো দেখি। মানুষের মৃত্যু কখন কিভাবে টানে বোঝা মুশকিল।
একটা বাস ফেলে তাকে মশলা লাগিয়ে দিয়েছে, তেল দিয়েছে রে,
ছোট ছোট বাচ্চারা সব মোটর সাইকেল, ওদের ওয়েটই কম, মোটর সাইকেল চালিয়ে বেড়াবে।
দুজন চলে দিবে একটা ঘুরে বেড়ায়।
বিরক্ত লাগে আমার ছেলেটাকে দেখে।
মুস্তার বেটা বাসা দে মুস্তার সঙ্গে বেটা না বলে কিন্তু সে বছর মধ্যে ওই আকাঙ্ক্ষা থাকবে না।
না না না, সঙ্গ দোষে তো ছেলেপেলে খারাপ হয় না। সৎসঙ্গে বলে না ভালো হবে, না হলে অসৎসঙ্গে সর্বনাশ। না গো না, আমিও করেছি, তুমি তো হ্যাঁ তুমি তো মেলা গাইড করেছো।
কি বলছে কয়েক ঘন্টা কি বলছে
হ্যাঁ, যখন ঢুকবে তখন বলবো। কথা যখন দিয়েছো। হ্যাঁ, না না, তোমার ক্রেডিট আছেই, অস্বীকার করা হবে তোমাকে যদি অস্বীকার করি, তাই না? তুমি অনেক করেছো। গরম লাগছে না খুবই? আমার হেব্বি গরম লাগছে। কপাল এখানে হ্যাঁ
চাপ বেরিয়ে গেছে।
গরম লাগছে না? হ্যাঁ, সোয়েটারটা আমি বাজারের ভিতরে খুলতে পারলাম না, মেলা মানুষ ছিল তো, খুব গরম লাগছে।
খেয়েছো তো খেয়েছো?
খেয়েছি।
হ্যাঁ।
আধার কার্ড ম্যাচ করছিল না। আচ্ছা জানি তাই বলছে টাকা জিনিস বুঝ বুঝতে পারছো না।
বেচারা কোনো ঝামেলা ছিল না।
হ্যাঁ টাকা, তাই তো, টাকা কি সহজে পাওয়া যায়? টাকা খুব কষ্টের জিনিস। দেওয়ার আগে কোটি কোটি বার চেক হবে তবে গা। এটার উন্নাটা জড়বে দেখো, বাচ্চা আছে গো কোলে।
এই আমি যতবার রাস্তা ততবার লরি পুলিশে আসছি, ধরলো যতবার ততবার লরি পুলিশে আমি।
আর তোমার এই জায়গাটা ব্যাকে না, বড় গাড়ি যাচ্ছে খুবই রিস্ক।
মাস্ক
আ
মাস্ক বের অবস্থা
হুম, করোনার টাইম না, চব্বিশ ঘন্টায় মাস্ক পরতে হবে।
দেবা খেয়ে থাকি তো শরীরে রাত জমে।
হুম, আমার অস্বস্তি কাজ করে না, না তো ভালো লাগে, আরাম পাচ্ছে।
ঠিক আছে,
খাওয়ার পর অস্বস্তি কাজ করে না, একটু হাঁটলে হজমটা হয়ে যায়। হুম হুম, মনে আছে।
মুখ কিনে আসেনি বাইরে রাস্তা যখন
কে? ও হাওড়াতে থাকে।
তাকে খেয়ে চলে এসেছে তাহলে
না না, চারজন চার জায়গায় ওরা। সংসার হলো একটা বড় দেখি, স্বামী স্ত্রী আলাদা আলাদা, ছেলে মেয়ে আলাদা আলাদা।
ট্রান্সফার চলো না।
কে জানে। আজকে বাইরেটা ঝাড় দিলাম, আমার প্যাকেটে সব ছেলে পাওয়াটাকে লেয়ার সাবমিট করে একটু ঠিক লেয়ার সাবমিট করে দিচ্ছি, সেন্ড করেছিল। এখন টান দিতে গেল।
নাম ভুল ছিল আমার, কে জানে।
একটু বলছে না, কোথায় বলছে না,
বলছে সেরিনা খাতুন নাম ভুল ছিল, তাই বলছে।
একটা কথা বলবে কথা বলবে, একটু কথা বলবে।
নাকি বলো, চালাও তো
এত গল্প হয়েছে ওইখানে বসো।
হ্যাঁ
কোলেস্টেরল ঠিক হয়ে খাচ্ছ?
সব খাচ্ছে, একটা বাদ নাই। ওষুধ খেয়ে খেয়ে জান বাড়ি গেলে ওষুধ ওষুধ ওষুধ। কালকে খরমুজাটা কাটবো বুঝলা।
হুম,
এই দেখো এটা খরমুজা। ভালো আছি। আমার মেয়ের এক্সাম ভালো হচ্ছে।
যা।
আসছি ব্রাশ ট্রাশ করে দিয়ে আসছি।
হ্যাঁ।
কোশ্চিন কেমন এসেছিল? আমার মেয়ে তো ভালো হয়েছে বলছে। খুব গরম লাগছে গো আমার, বিশাল গরম লাগছে। হুম, বলেছিল। এই একটু থামো তো, আমি পাঁচ মিনিট মুখ টুক ধুয়ে এসে কথা বলছি। হ্যাঁ, মুখটা ধুয়ে আসি, দিয়ে কথা বলছি। বাবা।
মানে এত গরম লাগছে, বিশাল গরম লাগছে।
গরম লাগছে বলো, আমারও গরম লাগছে।
হুম।
না, আমার সোয়েটারটা দিয়ে বলছে,
হ্যাঁ,
আমার সোয়েটারটা দিয়ে বলছে,
আমি জানি না।
তারপরে ব্যাগ নিয়ে
হুম, আজকে আসবো।
কি গরম লাগছে
হ্যাঁ,
হ্যাঁ, কাপড় কিনলে কাপড় কিনে তাহলে আমার ব্যাগ নিয়ে আসলে কি দরকার বল? শাড়িটা আমাকে দেওয়ার কি দরকার বলতো? আমি শাড়ি
যায় না তো, শাড়িটা আমাকে নিয়ে চলে আসতো।
হ্যাঁ।